প্রার্থী বগুড়া সদর 6। আমাদের মাঝে উপস্থিত আছেন আজকে প্রধান বক্তা আমাদের শ্রদ্ধাভাজন জননেতা অ্যাডভোকেট আকবর আলী, কেন্দ্রীয় কার্যকরী সদস্য ও সভাপতি শহর শ্রমিক কল্যাণ ফেডারেশন। আরও উপস্থিত আছেন, আজকে উপস্থিত আছেন মোকাম্মেল হোসেন, সদস্য শহর জামাত ইসলাম, শহর যুব বিভাগ। উপস্থিত আছেন সভাপতিত্ব করছেন আজকে জিয়াউর রহমান জিয়া ভাই সহ উপস্থিত নেতৃবৃন্দ, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
শুরুতেই আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের বিশ্ব মানবতার মুক্তিদূত, আমাদের মহান নেতা হযরত মুহাম্মদ প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সৃষ্টি যার, বিধান চলবে তার, এই আইনকে বাস্তবায়ন করতে যে বাংলাদেশে যারা প্রাণ দিয়েছে, শহীদ হয়েছে এবং 24-এ গণঅভ্যুত্থানে যে সকল ছাত্র শ্রমিক জনতা যারা শহীদ হয়েছেন তাদেরকে আমি গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি। প্রিয় ভাইয়েরা, আজকে এখানে বক্তব্য দেওয়ার কিছু নেই। এখানে মূলত যারা মেহমান আছেন তারা গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। আমি শুধু একটি কথাই বলতে চাই, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে নির্যাতিত নিপীড়িত একটি দল বাংলাদেশ জামাত ইসলামী। আপনারা জানেন, বিগত সময়ে আমরা এই রাস্তায় এরকম পরিসরে কখনো প্রোগ্রাম করতে পারিনি। আজকে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা এই সুযোগ আমরা পেয়েছি। আজকে বাংলাদেশের মানুষ, বাংলার মানুষ আজকে দেখেছে জামাত ইসলাম বাংলাদেশের জন্য কি পরিমাণ ভূমিকা রাখতে পারে দেশের উন্নয়নে এবং জনগণের ভালোবাসায় জামাত ইসলাম আজকে তাদের সব ধরনের কাজে বাংলাদেশের জনগণ। প্রিয় ভাইয়েরা, বিগত সময়ে যে অন্যায়, জুলুম, নির্যাতন হয়েছে, দিল্লিতে বসেও সেই ষড়যন্ত্র এখনো অব্যাহত আছে। আমরা বলতে চাই, যারা ধারণ করেন সন্ত্রাসবাদ, চাঁদাবাজ, নিন্দুক আর বিদ্বেষেরা নিন্দাবাদ, আমরা বলতে চাই এক আল্লাহ জিন্দাবাদ। প্রিয় ভাইয়েরা, এই যারা ৭১-এর চেতনার নামে বাংলাদেশ জামাত ইসলামকে বিভিন্নভাবে লাঞ্ছিত করেছেন, তাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্ররা ডাকসুর মাধ্যমে দেখিয়ে দিয়েছে, এই বাংলাদেশে আর কখনো ৭১-এর চেতনা নিয়ে কখনো আর কোনো ন্যারেটিভ তৈরি করা যাবে না। কারণ বাংলাদেশের মানুষ এখন জানে, এই দেশ যদি সন্ত্রাসবাদ, অন্যায়, দুর্নীতিমুক্ত করতে চায়, তাহলে আগামী দিনে কোরআনের আইন ছাড়া, দাঁড়িপাল্লা ছাড়া কোনো বিকল্প নেই। তাই আমরা বলতে চাই, আগামীর বাংলাদেশ হবে আবু সাঈদ, বীর মুগ্ধ অসীমের বৈষম্যহীন বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে কোরআনের আইনের, আল কোরআনের বাংলাদেশ। এই বলে আমি আমার কথা বলে এখানেই শেষ করছি। ধন্যবাদ।
আল্লাহু আকবার।